আমি জানি তুমি যখনই কারোর সাথে কথা বলো তখন সবাই তোমার কথা না শুনে বেরিয়ে যায়, না হলে শুনলেও মন দিয়ে শোনে না, না হলে গুরুত্ব কম দেয়। তাই আজকের ভিডিওটা তোমার কাছে গেছে মানে তুমি খুব ভাগ্যবান, তাই ভিডিওটা মন দিয়ে শোনো। নাম্বার 1, কারোর সাথে যখনই কথা বলবে তখন তুমি সিরিয়াস মুড নিয়ে কথা বলো, এদের সামনের জন বুঝতে পারবে তুমি সিরিয়াস এবং তোমার কথাটা বেশি গুরুত্ব দেবে। নাম্বার 2, যদি সামনের জন অন্য কারোর সাথে কথা বলে তাহলে তুমি একটু ধৈর্য ধরো, তার কথাটা শেষ হতে দাও, তারপর তুমি ডাকো, এতে তোমার একটা ডাকে সে রেসপন্স করবে। নাম্বার 3, যখন কথা বলবে তখন একটু জোরে কথা বলো যাতে সে স্পষ্টভাবে শুনতে পায়, এতে সে বুঝতে পারবে তুমি তার সাথে কথা বলতে ইচ্ছুক এবং এনার্জি দিয়ে কথা বলছো। নাম্বার 4, সামনের জনের সাথে দীর্ঘক্ষণ কথা বলতে চাইলে তার পছন্দের কিছুকে আগে খুঁজে বের করো এবং তার পছন্দের ব্যাপারে কথা বলো, এতে তার পছন্দের কিছু নিয়ে তোমার সাথে অনেকক্ষণ ধরে কথা বলতে পারবে। মানুষ তার নিজের পছন্দের জিনিসকে বেশি এক্সপ্লেন করতে পছন্দ করে। নাম্বার 5, সামনের জনের সাথে কথা বলার সময় কখনো অন্যদিকে তাকিয়ে বা ফোন দেখতে দেখতে কথা বলো না, এতে তুমি সামনের জনকে বোঝাচ্ছ তুমি তার সাথে কথা বলতে চাইছো না। আর হ্যাঁ, চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এই ভিডিওটা হারিয়ে গেলে আর হয়তো নাও খুঁজে পেতে পারো।